প্রিয় নবীজির প্রেম বুকে ছুটেছেন, হয়নি কখনো পিছুটান।
রণাঙ্গনে যার প্রতিটি শিরায় ছিল স্বাধীনতার দিকে মনোপ্রাণ।
সোনালী ইতিহাস রচনার সৈনিক মহামনীষীর নাম টিপু সুলতান।
ইলমে ওহির অগাধ জ্ঞানের সুবাসিত ফুল ছিলেন যিনি।
মুত্তাকিয়ার যুগ শ্রেষ্ঠ জ্ঞানী আল্লামা ইয়াকুব নানুতুবি।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী আমাদের প্রেরণা।
সৈয়দ গজনবী আমাদের আকাবির ইতিহাস কখনো মুছে যাবে না।
কালেমার সুমহান ঝান্ডাকে চিরদিন আমরা ঊর্ধ্বে তুলেছি।
আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি।